Assalamu alaikum. My name is Ali. I am 8 years old. I read in class 3. I come to this madrasa 1 month ago. I feel happy to be here. I love my madrasa. It is clean, nice and quick. I learn Quran, Dua and Hadith. I also learn how to be a good boy. Our teachers are very kind. They teach with love and care.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনুন, আপনার সন্তানকে আপনি কোথায় ভর্তি করাচ্ছেন সেটাই কিন্তু ঠিক করে দিচ্ছে তার ভবিষ্যৎ কেমন হবে। দারুস সালাম ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটা কোনো সাধারণ মাদ্রাসা না। এখানে একটা বাচ্চা ভর্তি হয় আর কয়েক মাসেই এমন কিছু শিখে যা দেখে আপনি বলবেন, এটা কি আমারই সন্তান? ভাবুন তো, 4-5 বছরের একটা বাচ্চা নিজের পরিচয় দিচ্ছে ইংরেজিতে, কোরআনের আয়াত পাঠ করছে সঠিক তাজবিদে, আর বাংলা আবৃত্তি করছে শুদ্ধ উচ্চারণে আত্মবিশ্বাস নিয়ে। এটা কি সম্ভব? হ্যাঁ, আমরা করছি, আমাদের ছাত্ররা পারছে, আপনার সন্তানও পারবে ইনশাআল্লাহ। এখানে আমরা শুধু বই মুখস্থ করাই না, আমরা শেখাই কিভাবে ভালো মানুষ হতে হয়। আমরা শেখাই উচ্চারণ, ব্যবহার, শুদ্ধতা, আত্মবিশ্বাস। শিক্ষকরা পড়ান যেমন হৃদয় দিয়ে, তেমনি শেখান মায়া দিয়ে। আমাদের শিক্ষার্থীরা আরবি শিখবে যেন কোরআন বোঝে, ইংরেজি শিখবে যেন আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে পারে, বাংলা শিখবে যেন আবেগ ছুঁয়ে যায় মানুষের হৃদয়। এটা কি সব মাদ্রাসাতেই হয়? না ভাই, এটা হয় দারুস সালামেই। আমাদের এখানে পরিচ্ছন্ন, ভদ্র ও আরামদায়ক পরিবেশ রয়েছে। খাবারের মান ঘরোয়া স্বাদের, স্বাস্থ্যসম্মত এবং সময় মতো পরিবেশিত। রুমে আইপিএস ফ্যান, পানির ফিল্টার, ফ্রিজ সব কিছুই আছে। কার্পেট বিছানো মেঝেতে বাচ্চারা আরামে পড়াশোনা করে এবং আরামে নিদ্রা যায়। আমাদের শিক্ষকগণ তারা শুধু হুজুর নন, তারা প্রশিক্ষণপ্রাপ্ত আধুনিক চিন্তার মানুষ। তারা জানেন কিভাবে শিখাতে হয়। কারণ আমরা চাই আপনার বাচ্চা পিছিয়ে না থাকুক, বরং সব দিক থেকে এগিয়ে থাকুক। এখন সিদ্ধান্ত আপনার। আপনি চাইলে ভর্তি করাতে পারেন এমন জায়গায় যেখানে শুধু সময় পার হয়, অথবা আপনি চাইলে ভর্তি করাতে পারেন সেখানে যেখানে সময় কাজে লাগে। একবার দেখে যান দারুস সালাম ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আপনি নিজেই বলবেন এটাই তো আমি খুঁজছিলাম। আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আমাদের দারুস সালাম ইন্টারন্যাশনাল মাদ্রাসাটি পরিদর্শনের জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Samia. I go to madrasa every day. I love Allah and His Messenger sallallahu alaihi wasallam. I pray 5 times every day. I love my teacher. I study and Darus Salam International Women's Madrasa. My madrasa is in Demra, Dhaka. It is Shahjalal Road, Konapara. My madrasa is big and beautiful. Our madrasa is very famous and I love my madrasa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.